বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় মাছ চাষি, শীতকালে মাছকে কি ধরনের খাবার দিবেন এ বিষয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শীতে মূলত পানির তাপমাত্রা কমে যায়, ফলে মাছের খাদ্য গ্রহণ, মাছের চলাফেরা ও মাছের বৃদ্ধি সবকিছুতেই প্রভাব পড়ে। তাই এই সময়ে সঠিক খাবার বেছে নেওয়াটা সবচাইতে জরুরি। শীতকালে যদি আপনারা ভাসমান খাবারটি বেছে নেন, সেক্ষেত্রে যেহেতু শীতে পানির তাপমাত্রাটা কম থাকে, উপরিভাগ সবচেয়ে বেশি ঠান্ডা থাকে, তাই মাছ উপরে ভাগে কম আসে। ফলে আপনি যখন ভাসমান খাবার দিবেন, মাছ এই খাবারটি খাবে না, খাদ্য পচে যাবে এবং পানি দূষণ হয়ে যাবে, পানিতে অ্যামোনিয়া সহ ক্ষতিকারক গ্যাস দেখা দিবে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই ডুবন্ত খাবার বেছে নেন শীতের জন্য, তাহলে আপনার জন্য হবে সর্বশ্রেষ্ঠ। কারণ শীতকালে মাছটা নিচের স্তরে থাকে, নিচ থেকে খাদ্য গ্রহণ করে, ফলে এই ডুবন্ত খাবার দেওয়ার সাথে সাথে খাবারটি পানির নিচের স্তরে চলে যাবে এবং মাছটা সহজেই খাদ্য হিসেবে গ্রহণ করবে। এ থেকে মাছের বৃদ্ধিও ঘটবে, ফলে পানি দূষণ কমে যাবে, অ্যামোনিয়া হবে না, পুকুর থাকবে সুন্দর এবং স্বাভাবিক। তাই শীতকালে মাছের দ্রুত গ্রোথ বৃদ্ধি করতে আপনারা এই ভাসমান খাবারের পরিবর্তে ডুবন্ত খাবার দিতে পারেন। আমাদের কাছে ডুবন্ত খাবার রয়েছে দুই ধরনের, একটি হলো চব্বিশ পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট, এগুলো পঁচিশ কেজির বস্তা। তো এই খাবারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে এবং খাবারগুলো ক্রয় করতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। ধন্যবাদ।